কবিতা সম্পর্কিত ভিডিওটি শুরু করার পূর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার পালা। যদি আপনি এই ইউটিউব চ্যানেলে প্রথম এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি এই ইউটিউব ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন এবং যদি মনে হয় যে এটি মানুষজনকে শেয়ার করার মতন তাহলে প্লিজ শেয়ার করুন এবং আপনার মনোভাব কেমন বা খারাপ না ভালো সেটা আমাদের লিখে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। আমরা প্রত্যেকের কমেন্ট নির্ভুল হোক বা সঠিক সমস্ত কমেন্টই আমরা পড়ি। এবার আমরা জেনে নেব কবিতার নাম সম্পর্কে। কবিতার নাম নতুন যুগের ভাবনা, কবি জয়দীপ দত্ত। কবিতাটি জানার পূর্বে আমরা জেনে নেব কবি এই কবিতাটি লিখেছেন কী জন্য বা এই কবিতা দ্বারা কবি কী বোঝাতে চেয়েছেন, মানে এই কবিতাটি আমরা পড়ব কী জন্য বা শুনব কী জন্য, এটাই জন্য আমরা দেখে নেব পোস্টার সম্পর্কে। চলুন জানা যাক পোস্টারের পাতায়। ফার্স্ট পোস্টারের মাধ্যমে কবি বলতে চেয়েছেন, যখন একটা পুরনো কষ্ট বা খারাপ ঘটনা যখন পেরিয়ে অন্য দিনে রূপান্তরিত হয়, সেই দিনে সূর্যের আলোয় এক রূপময় দৃশ্য ফুটে উঠতে দেখা যায়। সেই দৃশ্য আমাদের চোখে এক উজ্জ্বল জ্যোতিষ্ক আকারে ভেসে থাকে। সেই উজ্জ্বল জ্যোতিষ্ককে যখন আমরা সূর্যকে মনে ভেবে এবং মনে রূপান্তরিত করে যখন আমরা কোনো জিনিস ভাবি, তখন আমাদের একটিই দিশা লক্ষ্য পাই যে খারাপ জিনিসকে দূরে সরিয়ে নতুন যুগ মানে নতুন দিনের বা নতুন জিনিসের উদয় করা। লোক মানুষেরা অনেক কিছু বলে, কিন্তু সেই জিনিসকে অব্যাহত রেখে কোনো কাজকে এগিয়ে নিয়ে যাওয়া বা খারাপ জিনিসকে দূরে সরিয়ে ভালো জিনিসকে আগে নিয়ে যাওয়া, এটাই বলা হয়েছে প্রথম পোস্টারের মাধ্যমে। সেকেন্ড পোস্টারের মাধ্যমে কবি বলতে চেয়েছে যে সকাল বা ভোর হয় চারটা কি সাড়ে চারটা কি পাঁচটা এইরকম সময়। এই সময়ে যখন কোনো মানুষ বা কোনো প্রাণী যখন সূর্য প্রথম উদয় হওয়া দেখে, তার মনে এমনই অনুভূতি উৎপন্ন হয় আনন্দের আবহাওয়ার। দেখবেন সূর্য দেখার পর থেকেই পুরো দিনটা তার ভালো কাটে, সুখে কাটে এবং আনন্দে কাটে। এটাই হচ্ছে সূর্যের এক প্রতিফলিত আলো, যে অন্ধকারকে পেরিয়ে উন্নত দিনের এক অন্য দিনের যে সূর্য যে আলোয় ফুটে উঠছে, এটাই হচ্ছে মানুষের অন্ধকার দূরময় এবং অন্ধকারকে দূর করে মানুষের জীবনে আনন্দকে আলোকিত করার একটাই বলা হয়েছে এই কবিতার দ্বারা। যে কবিতাটি শুনলে আপনার মনে হবে যে কবিতাটিতে কোনো কথাই ভালোভাবে বলা নেই, কিন্তু কবিতার মধ্যে এমনই কথা জড়িত আছে যেটা আপনার মনকে সুদৃঢ়ময় এবং সেই ভোরে সূর্য ওঠার সময় যেমন অনুভূতি হয় একজন প্রাণী বা মানুষ জগতের, ঠিক তেমনি কবিতা দেখলেও বা শুনলেও আপনার ঠিক এমনই অনুভূতি হবে, কিন্তু পড়লে আপনি এমন বুঝতে পারবেন না। এটাই বলা হয়েছে সেকেন্ড পোস্টারের মাধ্যমে।
বেশি কিছু কথা না বলে আমরা সরাসরি জেনে নেব আজকের কবিতা তথা নতুন যুগে নতুন ভাবনা। আমরা নতুন যুগের ভাবনা রেখেছি কারণ নতুন যুগে নতুন দুটো শব্দ উৎপন্ন হওয়ার জন্য আমরা কবিতার যে পোস্টার তাতে নতুন যুগের ভাবনা এই নামটা রেখেছি। কিন্তু নতুন যুগে নতুন ভাবনা এটাই হচ্ছে কবিতার নাম। চলুন জানা যাক সেই কবিতাটি, কবিতার পাতায় যাওয়া যাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকের কমেন্ট আমরা পড়ি। ধন্যবাদ, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এবং আমরা এখন যেতে চলেছি কবিতার পাতায়। কবিতা নতুন যুগের নতুন ভাবনা, কবি জয়দীপ দত্ত। নতুন যুগের নতুন ভাবনা, অন্ধকারের শেষে আলো, পুরনো ক্ষত মুছে ভালো, ভাঙা স্বপ্ন জোড়ার আগে আবার জীবন পথ খোঁজে, ধোঁয়ায় ঢাকা দিনের শেষে উঠে আসে নতুন দেশে, যেখানে নেই ক্লান্ত মন, শুধু জেগে থাকে জীবন ধনন। দুর্বলতা ভাঙে একে একে, শক্তি জাগে হৃদয় ফেঁকে, যত দুঃখ যত হাহাকার সব পেরিয়ে জন্মে উষার। আজ সময় নতুন গান, আলোয় ভরে সৃষ্টিমান, নতুন যুগ নতুন মানে, নতুন ভাবনা মানুষের প্রাণে। কবিতাটি আরেকবার বলে দেওয়া হচ্ছে, স্পষ্টভাবে বা ভালোভাবে শুনে নাও। কবিতা নতুন যুগের নতুন ভাবনা, কবি জয়দীপ দত্ত। অন্ধকারের শেষে আলো, পুরনো ক্ষত মুছে ভালো, ভাঙা স্বপ্ন জোড়ার আগে আবার জীবন পথ খোঁজে, ধোঁয়ায় ঢাকা দিনের শেষে উঠে আসে নতুন দেশে, যেখানে নেই ক্লান্ত মন, শুধু জেগে থাকে জীবন ধনন। দুর্বলতা ভাঙে একে একে, শক্তি জাগে হৃদয় ফেঁকে, যত দুঃখ যত হাহাকার সব পেরিয়ে জন্মে উষার। আজ সময় নতুন গান, আলোয় ভরে সৃষ্টিমান, নতুন যুগ নতুন মানে, নতুন ভাবনা মানুষের প্রাণে। আজকের কবিতা নতুন যুগে নতুন ভাবনা, এই কবিতাটি যদি আপনাদের একটুকুনও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদেরকে সাপোর্ট করুন এবং এই চ্যানেলটিকে লাইক করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও প্রতিটা ভিডিও আপনারা যে দেখছেন সেই ভিডিওটি আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং যেই যেই আপনার অ্যাপগুলো আছে সেই সেই অ্যাপে আমাদের এগুলি যে ভিডিওগুলি শেয়ার করুন, যাতে তারাও বুঝতে পারে যে বাংলা কী, বাংলা ভাষা কী, বাংলা কেমন করতে পারে বা বাংলা শব্দটা এক উন্নতির প্রতীক। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনার মনের অনুভব খারাপ লাগুক বা আমাদের কিছু ভুল হয়ে থাকুক বা আমাদের কোনো আপনার মনের যে অনুভব সেইটাও আপনি লিখতে পারেন প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সের মাধ্যমে। আমরা প্রতিটা কমেন্ট বক্স আমরা পড়ি এবং প্রতিটা কমেন্ট বক্সে যেসব খারাপ খারাপ জিনিসগুলো আপনি লিখতে পারেন, যাতে আমরা আগামী দিনকে আরও উন্নতি করে নিতে পারি এই ভিডিওর দ্বারা। এটাই হচ্ছে আমাদের প্রথম উদ্দেশ্য এবং একমাত্র উদ্দেশ্য। তাই সকলের পাশে থাকুন এবং জুড়ে থাকুন। কেউ স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে চান সেটাও কিন্তু লিখতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। আমার সঙ্গে বন্ধুত্ব রিপোর্ট করে আপনি কমেন্টে জবাব জবাব দিতে পারেন। ধন্যবাদ। বন্দে মাতরম।
Please like and subscribe.